আল্লাহ, আমার নাতি পুতা, তুমি বেমার খান থাকিও না। তুমি বেশি করি নমাজ পড়িও আর বেশি করি আল্লাহর গেছে কইও। আল্লাহ দয়া লই কি লেগিয়া কোনো ডাক্তার লাগে না।
মাচায় মিষ্টি কুমড়া লাগিয়েছিলাম, দুই চারটা গাছও হয়েছিল, খুব সুন্দরভাবেই হয়েছিল। পাতাগুলো কালো কালো, তারপরে ডগাগুলো খুব সুন্দর। ভাবছিলাম হয়তো হবে, কিন্তু শেষ মুহূর্তে দেখুন গাছগুলো মরে গেছে, দুই তিনটা আগা বেঁচে আছে, তো ওগুলোই আজকে কেটে নিচ্ছি। মিষ্টি কুমড়া তো আর হলোই না, পাতাগুলো নষ্ট হয়ে যাবে। ভাবলাম শাক হিসাবে আজকে ওগুলো রান্না করে নেই, অন্তত বীজটার দাম হয়তো বের হবে এগুলো থেকে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সুখ দুঃখের সংসারের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগত জানিয়ে আবারও একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এখানে দেখুন বেগুন আনা হয়েছে আজকে, আলু আর বেগুন দুইটা একসাথে করে মাছ দিয়ে রান্না করব। বাজারে এখন সবজির দুর্ভিক্ষ চলে এসেছে। টাকা নিয়ে বাজারে যাওয়া হয় কিন্তু সবজি পাওয়া যায় না, যদিও বা টুকটাক ঝিঙ্গা, বরবটি সব পাওয়া যায়, তো দাম কিন্তু অনেক বেশি, 100 টাকা কেজি, 90 টাকা কেজি। আসলে ফ্লাডের কারণে বাইরে থেকে সবজি আসতে পারছে না, ওই জন্য হয়তো দামটা অনেক বেশি। এখন সবজির তুলনায় মাছ মাংসের দাম অনেকটা কম। গতকালকে আলু, তারপরে বরবটি, বেগুন আনিয়েছিলাম। বরবটিটা রাতে রান্না করা হয়েছে, বেগুন আর আলুটা রয়ে গিয়েছিল, ওটাই আজকে ভাবলাম মাছ দিয়ে রান্না করি দুপুরের জন্য। তো নিচে বসে সবজি কাটতে পারি না, তাই এভাবে খাটের মধ্যে বসে বসে আর কি সবজিটা কাটছি। এখন শরীরটা খারাপ থাকায় প্রতিদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না। আজকে গত 2-3 দিনের টুকটাক কাজ মিলিয়ে ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে। ইনশাল্লাহ ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর সেই সাথে যারা এখনো ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনাদের সাথে গল্প করে করে এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। একটা বড় হাঁড়িতে রান্না করছি, আসলে সব সময় তো রান্না করা যায় না, তাই যখনই শরীরে একটু আরাম পাই একটু বেশি করে রান্না করে রেখে দেওয়ার চেষ্টা করি। আজকেও তাই করছি, গায়ে 102 ডিগ্রি জ্বর নিয়ে রান্নাটা করতেছি। রান্নাটা হতে থাক, আমি এখন বাইরের দিকে একটু বের হলাম। তো এখানে দেখুন আমার ঘরের সামনে নেট দিয়ে যে বেড়াটা দেওয়া হয়েছিল, ওই বেড়াটা উঠিয়ে দেওয়া হয়েছে।
দেখুন, আমাদের স্কুল থেকে আর এই যে আমাদের ঘরের সামনের বারান্দা পর্যন্ত আর কি এই জায়গাটা বেড়া দিয়ে কিছু ফুলের চারা লাগানো হয়েছিল। তো এখন ওই নেটটা এখান থেকে উঠিয়ে নেওয়া হয়েছে, দেখুন, কারণ এটার এখন আর এখানে প্রয়োজন নেই। বাড়ির সামনের দিকটা এখন ওই নেট দিয়ে আর কি বেড়া দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন, বাড়ির সামনে নতুন করে বেড়া দিয়ে দেওয়া হচ্ছে চারপাশটায়। তো এটা হচ্ছে আমাদের বাড়ির প্লাস স্কুলের সামনের দিকটা। এদিক দিয়ে আর কি একটা রাস্তা রাখা হয়েছে আসা যাওয়ার জন্য। আর আপাতত আর কি বেড়া দেওয়াটা শুরু হয়েছে। দেখুন, ওই আগের জায়গার বাঁশগুলো আর নেটগুলো উঠিয়ে এনে এখানে আর কি এভাবে লাগানো হচ্ছে। আমাদের বাড়িটা বা স্কুলটার কোনো সেফটি ছিল না, চারদিকটা একেবারে খোলামেলা। তো ওই জন্যই আর কি ভাবলাম বেড়াটা সামনের দিকেই দিয়ে দেওয়া হোক। এই যে দেখুন, আমাদের স্কুলের রাস্তার সীমানায় বেড়াটা দেওয়া হয়েছে। ওই যে দেখুন, আমাদের আগের ওই জায়গাটা ছিল, এখন এই জায়গাটা আর কি ওইদিকে বাড়ছে। তো ওই নিচের দিকেও বেড়া দেওয়া হবে, আর এখন উপরের দিকটা আর কি দেওয়া হয়েছে, যাতে বাড়িতে অন্য কারো একটা মুরগি এসে না ঢুকতে পারে। তো এই যে দেখুন, উনি কাজ করতেছেন, ওনাকে লাগিয়ে আর কি দুই হাজিরা কাজ করানো চলছে। ভাবলাম খরচ হয়তো 800 টাকা যাবে, আর বাড়িটা আর কি একটু সেফ হবে, যেহেতু আমরা এখন বাড়ি থেকে একটু বাইরে যাব আমার সার্জারির জন্য। যাওয়ার আগে ভাবলাম বেড়াটা দিয়ে দিই, তাহলে আমরা ওখানে গিয়েও একটু নিশ্চিন্তভাবে থাকতে পারবো। আসলে আমরা বাড়িতে যেভাবে দেখে রাখবো, বাকিরা তো আর ওইভাবে রাখবে না। আর গরু ছাগল প্রচন্ড পরিমাণে ডিস্টার্ব করে, তো ওই গরু ছাগল ওগুলো আর কি আটকানোর জন্য এই বেড়াটা দেওয়া। তো একটা সুবিধা হচ্ছে, এখন বাড়িতে যে মুরগি পালন করি, মুরগিগুলো কিন্তু বাইরের দিকে বের হতে পারবে না, বা শিয়াল কুকুরেরও আক্রমণ হবে না। চারপাশটা খুব সুন্দরভাবে শক্ত করে বেড়া দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন, নিচের দিকেও বেড়া দেওয়া হয়েছে। আর এদিকে তো বেড়ার দিকটা আগেই আমি দেখিয়েছি আপনাদেরকে। তো ওই যে জায়গাটা ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছেন, ওটাই কিন্তু এখন বর্তমানে আমাদের কেনা হয়েছে। কেনা হয়েছে বলতে এখানে মানে 15,000 দেওয়া হয়েছে, আর আরও 15,000 দেওয়া হবে আর এখন থেকে আরও 3-4 মাস পরে আর কি। এভাবে আর কি কিস্তিতে কিস্তিতে টাকাগুলো শোধ করব, যেহেতু জায়গাটার খুব বেশি প্রয়োজন ছিল আমাদের।
আমরা যদি ওই জায়গাটা না কিনতাম, তাহলে হয়তো এতক্ষণে ওরা জেসিবি দিয়ে আমাদের বাড়ির একেবারে আর কি ঘরের পাশ দিয়ে কেটে নিয়ে যেত। তো এটা ছিল আমাদের জন্য অনেক বড় একটা বিপদ। তো ওর জন্য আর কি এই পরিস্থিতিতে দাঁড়িয়েও আর কি এই টাকাগুলো আমাদের হাতছাড়া করতে হয়েছে। তো যাই হোক, চারদিকে বেড়া দেওয়া প্রায় শেষ। এখন দেখুন, এই যে গেটটা রাখা হয়েছে, ওখানে বাঁশ দিয়ে আর কি একটা গেট লাগানো হচ্ছে আপাতত। ওদিকে আমার তরকারিটাও প্রায় সেদ্ধ হয়ে আসছে। তো এখন আরেকটু পানি দিয়ে আরো কিছুক্ষণ সেদ্ধ করে ঝোল এড করে মাছটা দিব। শরীর খারাপের কারণে আসলে এখন প্রতিদিন ভিডিও দিতে পারি না, তবে চেষ্টা করব একদিন দুই দিন অন্তর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার। আর ওইদিকে আবার আমার ছেলের স্কুলে first term exam চলতেছে, তো এটা নিয়েও আসলে অনেকটা বিজি। এর ফাঁক দিয়ে দেখুন ছেলেকেও পড়তে বসিয়েছি, ওর আগামীকালকে ম্যাথস এক্সাম। আমার ছেলেটা মাশাআল্লাহ অন্যান্য সাবজেক্টের তুলনায় ম্যাথসে কিন্তু অনেকটা পারদর্শী। ওকে তেমন একটা বুঝিয়ে দিতে হয় না, একবার বুঝিয়ে দিলেই ও খুব সবকিছু খুব সুন্দরভাবেই করে নিতে পারে।
এখন আমি তোমারে দেই আরো কয়টা মাইনাস অঙ্ক, হ্যাঁ, সাবট্রাকশন। 6, 3 minus 7, 5 minus 9, 5 minus. আমি তোমারে একটা করিয়া দেখাইমু, বুঝছো নি? আমি বুঝাইয়া দেই, তুমি বালা করি বুঝিও। এখানে কত আছে? 6। মনে করো তুমি 6 টাকা লইয়া কিতা করছো? দোকানো গেছো, 6 রুপিস, হ্যাঁ? ওটা কিতা করবায়? ওলা উপরে টান দিবায়। 1, 2, 3, 4, 5, 6। তুমি কত টাকা লইয়া দোকানো গেছো? 6 রুপিস, 6 টাকা, হ্যাঁ? 1, 2, 3, 4, 5, 6। কয় টাকা লইয়া গেছো? 6 টাকা। এখন 6 টাকা থাকি তুমি কয় টাকায় খরচ করছো গিয়া দোকানো? ইটা অইছে গিয়া খরচ করি লাইছো যেটা ওটা, বুঝছো নি? এখন 6 রুপিস থাকিয়া কত রুপিস খরচ করছো? 3। ওখান থাকি তুমি গনিয়া 3 কাটি দেও। কাটি দেওয়া মানে কিতা? খরচ করি লাইছো, হ্যাঁ? 1, 2, 3। ওই যে কাটি দিলাম আমি, কয়টা কাটছি? তিনটা। তিনটা কাটছি মানে তুমি 3 টাকা কিতা করছো? 6 টাকা লইয়া দোকানো গেছলায়, গিয়া তুমি 3 টাকা খরচ করি লাইছো। এখন কয় টাকা রইছে?
3।
1, 2, 3। 3 রুপিস রইছে, 3 টেকা। ওখানো কিতা করবায়? ও থ্রিটারে আনিয়া ওখানো লেখবায়, মানে 3 টেকা তোমার টাইন রইছে, ওটা ওখানো লেখবায়। তো হয়ে গেছে সলভ। হ্যাঁ, এখন তুমি ওটা, ওটা, ওটা করিয়া আমারে দেখাও চাই।
দেখুন, আমি ওকে কিছু অঙ্ক দিয়েছি, ও অঙ্কগুলো আমাকে করে দিচ্ছে। তো বাচ্চা মানুষের যোগ বিয়োগ অঙ্ক করতে আসলে এটাই একমাত্র পদ্ধতি। আঙ্গুল গোনার থেকে ওরা এই পদ্ধতিটা সহজ হিসাবেই বুঝতে পারে, এই যে টান দিয়ে। তো এভাবেই দাগ কেটে ও অঙ্কগুলো খুব সহজেই করে নেয়, আর একটা অঙ্ক কিন্তু ভুল হয় না। আর বাচ্চাদেরকে আসলে প্রথমে এভাবেই শেখানো উচিত, পরে তারা আস্তে আস্তে সময়ের সাথে সাথে হয়তো বুঝতে পারবে বা এমনিতেই ওরা মুখে মুখে গুনে অঙ্কগুলো করতে পারবে।
5 minus 1, 4, 9 minus 5, 4, 7 minus 5, 2. Good, very good. Very good লিখতে লাগবে নি? Very good.
মা হিসাবে আমার নিজেকে ব্যর্থ মনে হয়, কারণ ওর যতটা প্রাপ্য সময় অতটা হয়তো আমি ওকে দিতে পারি না। একটা হচ্ছে আমার এই লাইফের ব্যস্ততার কারণে, আর 2 নাম্বার হচ্ছে অসুস্থ থাকি সব সময়, আসলে চাইলেও সবটা সম্ভব হয় না। 2-3 দিন থেকে খুব বেশি গরম পড়েছে, এত গরমে আসলে নিজেকে অসহায় লাগে, কি বলবো। তো যদিও আমার বাসায় দুইটা লেবুর গাছ আছে, যখন ইচ্ছা গাছ থেকে লেবু এনে শরবত খাওয়া যায়। আর গরমে লেবুর শরবত খেলে কিন্তু অনেকটা রিল্যাক্স ফিল হয়। তো দেখুন, গাছ থেকে লেবু আনা হচ্ছে শরবত করার জন্য। আমি কিন্তু কিছুক্ষণ পর পর লেবুর শরবত খাচ্ছি। এটা হচ্ছে আমার জারা লেবুর গাছ। এই গাছের লেবুগুলো কিন্তু অনেক বড় বড় হয়, তবে এখনো সবটাও অতটা বড় হয়ে যায়নি, কিছুটা লেবু ছোট ছোট রয়েছে। এই যে দেখুন, ছোট দেখে একটা নিচ্ছি। তো এই লেবুর বাইরের খোসাগুলোতেও কোনো ঝাঁঝ নেই, খেতে মিষ্টি মিষ্টি মনে হয়, খুব বেশি ভালো লাগে। আর এক একটা লেবুর ওজন মনে হয় 1 কেজির থেকে একটু কম, এরকমও বড় বড় সাইজের লেবু হয়। আরও কিছুদিন পরে হয়তো হবে, তবে এখন আধা কেজি থেকে বেশি ওজনের লেবু আমার এই গাছে আছে।
তো এখানে হাতের পাশে যেগুলো পাওয়া যায় ওগুলোই আর কি পেড়ে আনা হয়। উপর দিকে আরো অনেক লেবু আছে। আপনারা অনেকেই বলেন, "আপু, প্রতিদিন সকালবেলা লেবুর পানি খেও।" তো এটা আসলে আমি খাই, তবে প্রতিদিন খাওয়া হয় না। একদিন দুই দিন ফাঁক রেখে রেখে আর কি সকালবেলা খালি পেটে লেবুর পানিটা খাওয়া হয়। গাছ থেকে তিন চারটে লেবু আনিয়েছি। এই লেবুটা আমার কাছে মনে হচ্ছে আরো কিছুদিন গেলে পেকে যাবে, তাই ভাবলাম ওইটা দিয়েই শরবতটা করে নেই। আর একটু পেকে যাওয়া অবস্থায় লেবু চলে এলে আসলে ওটা আর কামড়ে কামড়ে খাওয়া যায় না, শরবত করে নিলেই বেটার হয়। তো ওটা দিয়েই আমি শরবত করব। তো আমি এখানে অর্ধেকটা লেবুর ভেতরের অংশটা এভাবে কেটে কেটে নিয়েছি, আর এভাবে হাত দিয়ে চেপে চেপে রসটা বের করে নিচ্ছি। পরে শরবতটা করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। আমি নর্মালি চিনি ছাড়াই লেবুর শরবত করি, তবে এখন যেহেতু সবার জন্য করছি তাই একটু চিনি দিলাম। তো দেখুন, লেবুর রসের সাথে চিনি দিয়ে আমি রসটা বের করে নিয়েছি, আর এখন একটু পানি অ্যাড করছি। পানি অ্যাড করে শরবতটা করে তারপরে ছাঁকনি দিয়ে ছেঁকে সার্ভ করব। তো এখানে আমার শরবতটা রেডি হয়ে গেছে। আমি এখন সার্ভ করার জন্য সবকিছু রেডি করে নিলাম। আর বড় একটা ছাঁকনি দিয়ে দেখুন মগের মধ্যে শরবতটা ছেঁকে নিয়েছি লেবুর বিচিগুলো আলাদা হওয়ার জন্য। তো সার্ভ করে নিচ্ছি। একটু ফ্রিজের পানি অ্যাড করেছি যাতে খাওয়ার পরে একটু ভেতরটা ঠান্ডা হয়। তো এখানে আমরা চারজনের জন্য শরবত করেছি, ওয়াহিদা আর আরিয়ানের বাবা বাসায় নেই। তো আমরা চারজন আছি, মা, আমি, জুবাইর আর আরিয়ান। তো এখন বসে গল্প করে করে একটু শরবত খাবো, গরমের মধ্যে আসলে একটু রিল্যাক্স ফিল করব। ওই সেদিনের ভিডিওতে আপনারা দেখেছিলেন আমার মা এসেছেন। আপনারা হয়তো ভাববেন যে মা এখনো রয়ে গিয়েছেন। না, মা দুই রাত থেকেই চলে গেছেন। তবে আমি যেহেতু রেগুলার ভিডিও দিতে পারছি না, তাই 2-3 দিনের ভিডিও ফুটেজ মিলিয়ে আপনাদের সাথে আর কি শেয়ার করলাম। একটু বেশি করে রান্না বান্না করব, আর মাও আজকে চলে যাবেন। তো দুপুরে রান্না বান্না চলছে, মাছ দিয়ে আলু বেগুন রান্না করলাম, আর এখানে আরো কিছু ডিম সেদ্ধ করে নিচ্ছি। আর ডিম ভুনা করব, আর সাথে আমার আর আমার ছেলের জন্য মসুর ডাল রান্না করব। কিছুদিন পর পর বারবার একটা না একটা অসুখে আক্রান্ত হচ্ছি, তো এটা থেকে আসলে মনের মধ্যে একটা ভয় কাজ করে যে এখন অন্তত স্বাস্থ্য সচেতন হই, খাবার দাবারে আর অনিয়ম করলে চলবে না। আমার যেহেতু একটা বাচ্চা আছে আর আমাকে বেঁচে থাকতেই হবে, তাই অনেকদিন থেকে আমি আমার খাবার দাবার আলাদা করে নিয়েছি। আসলে আমি যেভাবে রান্না করব বা যেরকম ভাবে খাবো, বাকিদের হয়তো এভাবে পছন্দ হবে না, হয়তো না। একজন অসুস্থ মানুষ আর একজন সুস্থ মানুষের খাবার দাবারের চাহিদা একরকম হবে না কখনো। তো ওর জন্য আর কি আমার রান্না বান্না আমি আলাদা মতন করেই করি, আর বাকি যারা আছে সবার রান্না আর কি একটু অন্যরকম ভাবে করি। তো এখানে ডিমগুলো ভুনা করতেছি ডালের সাথে আর কি, একটু লাগিয়ে লাগিয়ে খাওয়া যাবে। আর সেই সাথে আলু বেগুন রান্না করেছি। তো আগামীকালকে সকাল পর্যন্ত এই রান্না বান্না চলবে, আর রান্না করতে হবে না। আর সকালবেলা একটু শাক রান্না করে খেয়েছি, আর এখন আমার জন্য আবার ডাল রান্না করতেছি। আপনারা অনেকে জানতে চাচ্ছেন আমি কখন ডাক্তারের কাছে যাচ্ছি, কখন অপারেশন করাচ্ছি। তো সেটা ইনশাল্লাহ দুই একদিনের ভেতর আপনারা খবর পেয়ে যাবেন, বা 3-4 দিনের ভেতর আমরা চলে যাব।
আল্লাহ, আমার নাতি পুতা, তুমি বেমার খান থাকিও না, বাঁচাইয়া রাখি।
বিকালবেলা মা চলে যাবেন, সাথে আমার মেজো বোনের বড় মেয়েটা এসেছিল, মানে জুবাইরের বোন। তো ও মায়ের সাথে আমার ভাইয়ের বাসায় যাবে। জুবাইর যাচ্ছে ওনাদেরকে গাড়িতে উঠিয়ে দেওয়ার জন্য। আমি 1-2 দিনের ভেতর আবার সার্জারির জন্য যাব, তখন হয়তো মাকে এখানে এনে রেখে যেতে হবে। তো মা আজকে চলে যাচ্ছেন, আবারও হয়তো আসবেন। আর মা না আসলে আমার বোনকে এনে আর কি রেখে যাব। মা আসলে যেতে যেতে কান্না করছেন আর আমাকে বারবার একটা একটা উপদেশ দিয়ে যাচ্ছেন। মায়ের মন বুঝতেই পারতেছেন, মা হঠাৎ করে আমাকে কিছুক্ষণ পর পর কিছু বলছেন আর আমার কান্না চলে আসছে যে তোমার বাচ্চার জন্য তোমাকে বাঁচতে হবে।
তুমি বেশ করি নামাজ পড়ি আর বেশ করি আল্লাহর গেছে কইও। আল্লাহর দয়া লইতে গিয়া কোনো ডাক্তার লাগে না। বুঝছো নি? তাইন তোমারে দিছইন, গড়িছইন, আঙ্গুল গড়িছইন, পাও গড়িছইন, হাত গড়িছইন, মুখ গড়িছইন। ইটা কেউ দিতে পারবায় নি আল্লাহ ছাড়া। আর
শুনতে পেলেন মা কি বললেন? তো মা কিন্তু কথাগুলো বলছিলেন আর মায়ের দুই চোখ পানিতে টলমল করছিল, যেটা আমি দেখছিলাম। আর ওটা দেখে আসলে আমারও কান্না চলে আসছিল। ও যে কয়েকদিন আমি ফেসবুকে, ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম, ছোট একটা বাচ্চার, ইসরাফিল নামের একটা বাচ্চা, আপনারা হয়তো অনেকেই ওর ভিডিও দেখেছেন। তো বাচ্চাটার পেটের মধ্যে অনেক বড় একটা টিউমার ছিল, যেটা সার্জারি করার পরে ও কিন্তু মারা গেছে। তো ওটা দেখে আসলে আমি এত কষ্ট পেয়েছি, কি বলবো।
বলার ভাষা খুঁজে পাচ্ছি না। আমার মতন অনেকেই কষ্ট পেয়েছেন, কান্না করেছেন। আর আমিও যেহেতু এরকম একটা সিচুয়েশনে দাঁড়িয়ে আছি, আমার সামনেও এরকম জীবন মরণের লড়াই, তো ওই জন্য আর কি এত ভয় পাচ্ছিলাম। তাই মনে মনে ঠিক করেছি, যেটাই হোক, যেভাবেই হোক, আমি অসুস্থতার বিষয়ে বা চিকিৎসার বিষয়ে কোনো ত্রুটি রাখবো না। আমার আপ্রাণ চেষ্টা করে যাব সুস্থ হওয়ার। ওই বাচ্চাটার অপারেশনটা হয়তো আরো অনেক দিন আগে টিউমারটা ছোটো থাকা অবস্থায় করলে আজ হয়তো বাচ্চাটা বেঁচে যেত। তো ওদের সেরকম সামর্থ্য নেই, ওরা করতে পারেনি। সবাই হেল্প করেছিল, কিন্তু শেষ মুহূর্তে এসে তো টাকাগুলো কাজে আসলো না, বাচ্চাটাও বেঁচে থাকলো না। তো আমি কিন্তু সেই রিস্কটা নিতে চাই না। আমার আসলে মনের মধ্যে অনেকটা ভয় ঢুকে গেছে, তাই আমি খুব তাড়াতাড়ি আমার সার্জারির জন্য আর কি বেরিয়ে পড়বো। দোয়া করবেন সবাই। আগে বেরিয়ে পড়বো, তারপরে যেভাবে যাই হোক বাকিটা ম্যানেজ করব, মানে টাকা পয়সা ম্যানেজ করব। এখন যতটা আছে সেটা নিয়ে বেরিয়ে পড়ব। আর সবাই স্পেশালি দোয়া করবেন আমার বাচ্চাটার জন্য, যেন আমি সুস্থ হয়ে যাই। আসলে আমার ওই ব্রেস্টের সমস্যাগুলো যতদিন যাচ্ছে বাড়ছে, তো এটা থেকে আবার না ক্যান্সার হয়ে যায়, সেটাই আর কি আমি ভয় পাচ্ছি। তো আমি সব সময় দোয়া করি, আল্লাহ আমাকে যেই রোগ দাও না কেন, ওই মরণ ব্যাধিটা আমায় দিও না। আমার একমাত্র বাচ্চা, বাচ্চাটা এখনো ছোট রয়েছে, ওর জন্য আমি বাঁচতে চাই। আর আপনারাও দোয়া করবেন সবাই মন থেকে আমার জন্য। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আল্লাহর হুকুম হলে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।